নমস্কার বন্ধুরা, আমার লেখা একটা গান। সাদা মনে রং লেগেছে, পাগল হয়ে যাব কি গতি করে দাও প্রভু, তুমি জানো পাতাল কিনা স্বর্গ পেলাম, আমি কি পেয়েছি। সাদা মনে রং লেগেছে, কোনো কিছু জানি না, কোনো কিছু বুঝি না, মন উড়াল দিতে চায় নীল আকাশে। এলো বুঝি আমার মরণ, ফেঁসে গেছি গো, সাদা মনে রং লেগেছে। এত জ্বালা ভালো লাগে না সোনা বন্ধু, প্রেম যখন করেছি ভয় জ্বালার কারণ কি? আমি কিছু ভয় করি না, ভালোবাসা আদর পেতে চাই, সাদা মনে রং লেগেছে।
সাদা মনে রং লেগেছে, সাদা মনে রং লেগেছে, পাগল হয়ে যাব কি গতি করে দাও প্রভু। পাগল হয়ে যাব কি গতি করে দাও প্রভু, তুমি জানো পাতাল কি না স্বর্গ পেলাম, তুমি জানো পাতাল কি না স্বর্গ পেলাম, আমি কি পেয়েছি, আমি কি পেয়েছি। সাদা মনে রং লেগেছে, সাদা মনে রং লেগেছে। কোনো কিছু জানি না, কোনো কিছু বুঝি না, মন উড়াল দিতে চায় নীল আকাশে। কোনো কিছু জানি না, কোনো কিছু বুঝি না, মন উড়াল দিতে চায় নীল আকাশে। এলো বুঝি আমার মরণ, ফেঁসে গেছি গো, এলো বুঝি আমার মরণ, ফেঁসে গেছি গো। সাদা মনে রং লেগেছে, সাদা মনে রং লেগেছে, না না। এত জ্বালা ভালো লাগে না সোনা বন্ধু, প্রেম যখন করেছি। এত জ্বালা ভালো লাগে না সোনা বন্ধু, প্রেম যখন করেছি। ভয় লজ্জা কারণ কি, আমি কিছু ভয় করি না। ভয় লজ্জা কারণ কি, আমি কিছু ভয় করি না। ভালোবাসা আদর পেতে চাই, ভালোবাসা আদর পেতে চাই।
সাদা মনে রং লেগেছে, সাদা মনে রং লেগেছে। পাগল হয়ে যাব কি গতি করে দাও প্রভু, পাগল হয়ে যাব কি গতি করে দাও প্রভু। তুমি জানো পাতাল কিনা স্বর্গ পেলাম, তুমি জানো পাতাল কিনা স্বর্গ পেলাম। আমি কি করেছি, আমি কি পেয়েছি, আমি কি পেয়েছি? সাদা মনে রং লেগেছে, সাদা মনে রং লেগেছে, হো সাদা মনে রং লেগেছে, সাদা মনে রং লেগেছে।